হাঁটুটি দেখো টাইট কি।
এটা টাইট না তো কি? জল পেলে আবার এ হবে। তোর বাবা এর থেকে কত আলগা করে পড়ে আছে জানি, এই তাই তো দাগ বসে যাবে।
কি না এরকম করতে যাচ্ছে কেন? টাইট করে তুমি
আর কত টাইট করবে?
বলেছি টাইট করে দিয়েছো কেন?
চোখে মুখে জল দিয়ে যা, খুলে দে, পড়তে হবে না। ভালো জিনিস ভেঙে দিয়ে আর এখন নাটক করছো তুমি।
কোথায়
এবারে আর ব্রেসলেট করে দেবো না তোমার।
বলো, তুমি বেঁধে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, দোকানে যা না, কাঁচি দিয়ে কেটে দেবে দেখবি। সাধু আছে। তোমার মায়ের কি হয়েছে? আজকের কোথায় গেল লোক? বারুদ যদি বেরিয়ে গেল নাকি? বারুদির লাইভে যেতে পারিনি। কোথায় দিদিভাই মনে হয় বেরিয়ে গেছে। বারুজ্জে দিদিভাই মনে হয় বেরিয়ে গেছে, নেই।
হ্যাঁ খেতে যাচ্ছি,
যা, সন্ধ্যা হয়ে যায় না?
এখন আলো আছে রাতে
যা ঘুরে আয়, তাড়াতাড়ি চলে আসবি।
গ্রাম।
দোকান কোথায় আছে দেখ। ওদের দোকান থেকে খাবার খাস না, ওদের দোকানে খাবার ভালো। সবাই কোথায়? ঝটপট করে কমেন্ট করো।
হসপিটালে যখন বসতে গেলাম, বাড়ি লাইভ মেসেজ করলাম করতে। হসপিটালে যখন একটু বসতে গেলাম, বাড়ি লাইভ মেসেজ করলাম, আর বি লাইভ কেটে দিও। আচ্ছা, দেখতে পারছো না? হ্যাঁ দেখতে পাচ্ছি। অ্যাড দিয়ে পুরো ভিডিও দেখে আসলাম। আচ্ছা ঠিক আছে দিদিভাই, অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই লং ভিডিও দেখবে, যারা ভিডিও দেখবে না লং ভিডিও অ্যাড সমেত দেখবে, অ্যাডটা কাটবে না, অ্যাডটা কাটবে না, অ্যাড সমেত লং ভিডিও দেখবে সবাই। হ্যাঁ গো, ছেলে খুব রাগারাগি করছিল, তাই লাইভটা কেটে দিয়েছি।